নমস্কার বন্ধুরা, GK BKM YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা কথা বলবো এমন এক নারীর জীবনের কথা, যিনি ছিলেন না কেবল একজন রাজকুমারী, ছিলেন না কেবল একজন সাধিকা, বরং যিনি ছিলেন ভক্তির জীবন্ত প্রতিমূর্তি। তিনি হলেন মীরাবাঈ। মীরার জীবন মানেই প্রেম, কিন্তু সেই প্রেম কোনো সাধারণ প্রেম নয়। সে প্রেমে নেই পাওয়ার দাবি, নেই সংসারের হিসাব, নেই সমাজের অনুমতি। সে প্রেম শুধু একটাই কথা বলে, গিরিধর আমার জন্ম মরণের সাথী। ইন্দ্রেশজি মহারাজ তার কথায় বলেছেন, মীরাবাঈ কোনো সাধারণ মানবী নন, তিনি ছিলেন দ্বাপর যুগের এক মহীয়সী গোপী মাধবী। মাধবী ছিলেন শ্রীকৃষ্ণের পরম ভক্ত। তার হৃদয় ছিল কৃষ্ণময়। কিন্তু একদিন এমন একটি ভুল তিনি করে বসলেন, যে ভুলের মূল্য তাকে দিতে হয় যুগের পর যুগ। একদিন তার মা তাকে বললেন, সংসারের দিকে তাকাও, কৃষ্ণের দিকে নয়। মাধবী তখন মুখ লুকিয়ে ফেললেন, কিন্তু পরে তার বোধোদয় হয়, যার থেকে মুখ লুকোনো উচিত ছিল সংসার, তাকেই তিনি আপন করে নিয়েছেন। আর যাকে দেখা উচিত ছিল কৃষ্ণ, তার থেকেই তিনি মুখ লুকিয়েছেন। এই ভুলের জন্য কৃষ্ণ তাকে অভিশাপ দেননি, কারণ কৃষ্ণ কখনো প্রেমিককে শাস্তি দেন না। কৃষ্ণ তাকে দিলেন বিরহ, একদিনের নয়, এক বছরের নয়, বরং এক যুগের দীর্ঘ প্রতীক্ষা। দ্বাপর যুগে সেই ঐতিহাসিক মুহূর্ত, যখন কৃষ্ণ তুললেন গিরিরাজ গোবর্ধন। চারিদিকে ঝড় বৃষ্টি আতঙ্ক, কিন্তু কৃষ্ণ দাঁড়িয়ে আছেন অচল পাহাড়ের মতো। মাধবী সেই দৃশ্য দেখেন, কিন্তু তার চোখে জল, চোখের জলে কৃষ্ণ স্পষ্ট। তিনি কাঁদতে কাঁদতে বললেন, প্রভু, আমি আপনাকে ঠিকভাবে দেখতে পাচ্ছি না। তখন কৃষ্ণ বললেন, কলিযুগে যখন মানুষের হৃদয়ে প্রেম কমে যাবে, ভক্তি হবে কেবল কথার বিষয়, তখন সেই প্রেমের প্রদীপ জ্বালাতে আমি তোমাকে আবার পৃথিবীতে পাঠাবো। এইভাবেই শুরু হয় এক দীর্ঘ প্রতীক্ষা। মাধবী অপেক্ষা করেন যুগের পর যুগ, আর সেই অপেক্ষার ফলেই কলিযুগে জন্ম নেন মীরাবাঈ। রাজস্থানের মেরতা নগর রাও দুদাজির পরিবারে জন্ম নেয় এক কন্যা, নাম মীরা। ছোটবেলা থেকেই সে আলাদা, খেলায় মন নেই, অলঙ্কারে আগ্রহ নেই, রাজকীয় আড়ম্বর তাকে টানে না। সে চুপচাপ বসে থাকে, মন্দিরে যায়, মূর্তির দিকে তাকিয়ে থাকে ঘন্টার পর ঘন্টা। একদিন এক বিয়ের শোভাযাত্রা দেখে ছোট্ট মীরা মায়ের কাছে প্রশ্ন করে, মা, আমার বরকে? মা হাসতে হাসতে মন্দিরের দিকে দেখিয়ে বললেন, ওই যে গিরিধর গোপাল, তিনিই তোমার বর।
এই কথাটা ছিল খেলা ছলে বলা, কিন্তু মীরার হৃদয়ে তা হয়ে যায় চিরসত্য। সেই মুহূর্ত থেকেই মীরার মনে গেঁথে যায়, কৃষ্ণই আমার স্বামী। একদিন এক সাধু তাদের বাড়িতে আসেন। সাধুর হাতে একটি অপূর্ব গিরিধর গোপালের মূর্তি। মূর্তিটি দেখেই মীরা কেঁপে ওঠেন। মনে পড়ে যায় পূর্বজন্ম, মনে পড়ে যায় সেই অসমাপ্ত প্রেম। তিনি মূর্তিটি চাইতে শুরু করেন, কাঁদেন, খাওয়া ছেড়ে দেন। শেষে ভগবান স্বয়ং সাধুর স্বপ্নে এসে বললেন, এই মূর্তিটি মীরার। এইভাবে মীরা তার গিরিধর গোপালকে লাভ করেন। আর সেই দিন থেকে মীরা আর কখনো একা ছিলেন না। পরিবারের চাপে মীরার বিবাহ ঠিক হয় মেওয়ারের রাজকুমার ভোজরাজ। বিবাহের আগে মীরা স্পষ্ট করে বলেন, আমার আত্মা কৃষ্ণের কাছে সমর্পিত, আমি সাধারণ স্ত্রী হতে পারবো না। ভোজরাজ ছিলেন মহৎ মানুষ। তিনি মীরার ভক্তিকে সম্মান করলেন। মীরা স্বপ্ন দেখলেন কৃষ্ণ স্বয়ং এসে তাকে বিবাহ করছেন। বিবাহের পর মেওয়ারে গিয়ে মীরা সঙ্গে নেন শুধু একটি জিনিস, গিরিধর গোপাল। যুদ্ধ, রাজনীতি, ক্ষমতার সংঘর্ষ, ভোজরাজের মৃত্যু হয়। মীরা হয়ে পড়েন একা। মেওয়ারের শাসকরা মীরার ভক্তি সহ্য করতে পারেন না। সাধুসঙ্গ, নাচ গান, ভজন সবই তাদের চোখে অপরাধ। তাকে বিষ দেওয়া হয়, কিন্তু আশ্চর্য, বিষ হয়ে যায় অমৃত। কারণ যার জীবন কৃষ্ণের হাতে, তার মৃত্যু কিভাবে মানুষের হাতে হবে? অবশেষে তুলসীদাসজির পরামর্শে মীরা মেওয়ার ত্যাগ করেন। রাজপ্রাসাদ ছেড়ে হেঁটে বেরিয়ে পড়লেন বৃন্দাবনের পথে। পায়ে কাটা, শরীরে ক্লান্তি, কিন্তু চোখে একটাই স্বপ্ন, কৃষ্ণ। গিরিধর জন্ম মরণের সাথী। মীরাবাঈ আমাদের শেখান, প্রেম মানে পাওয়া নয়, প্রেম মানে অধিকার নয়, প্রেম মানে নিজেকে সম্পূর্ণ বিসর্জন। তিনি প্রমাণ করেছেন একজন নারীও ভক্তির ইতিহাস বদলে দিতে পারেন। আজও মীরার নাম শুনলে চোখ ভিজে আসে, হৃদয় নীরব হয়ে যায়। কারণ মীরা শুধু গল্প নন, তিনি এক অনুভব। জয় শ্রীকৃষ্ণ। নমস্কার।